আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই সময় স্যার অফিসে, ম্যাডামরা যদি উপরে গিয়ে ওই অবস্থায় দেখে ফেলে তাহলে তো আজকে ম্যাডামের 12টা বেজে যাবে। না না, ম্যাডাম তো আমাকে বলছিল কেউ যদি আসে সঙ্গে সঙ্গে ম্যাডামকে ফোন করে জানাইতে। আমি তাড়াতাড়ি ম্যাডামকে ফোন করি। ম্যাডাম ফোনটা ধরেন, প্লিজ ফোনটা ধরেন।
এই সিকিউরিটির বাচ্চা খেয়ে দিয়ে আর কোনো কাজ পায় না, এই সময় ওর ফোন দেওয়া লাগে।
ম্যাডাম ফোন কেটে দিল, সর্বনাশ। আরেকবার ফোন দিই।
এই এসব বাদ দাও তো, চলো আমরা রোম্যান্স করি।
উফ, তোমার এখানে এসে না আমি কোনোভাবেই শান্তি পাই না, কেউ না কেউ ডিস্টার্ব করতেই থাকে।
প্লিজ ম্যাডাম প্লিজ ফোনটা ধরেন, আপনার 12টা বেজে যাবে।
তোমার সাথে একটু ভালো সময় কাটাবো তারও উপায় নেই। এই সিকিউরিটি গার্ডটা ফোন দিয়ে দিয়ে একদম বিরক্ত করে দিল। তুমি কিছু বলতে পারো না কে?
আচ্ছা আচ্ছা বাদ দাও, আমি ফোনটা বরং কেটে রেখে দিই, আর ওকে আমি পরে দেখে নিব।
ম্যাডাম আবারও ফোন কেটে দিল। না না, ম্যাডাম আমাকে বলেছিল যদি টেলিফোনে না পাই তাহলে মোবাইলে ফোন দিতে। আমি এখন মোবাইলে ফোন দিই।
আচ্ছা চলো আমরা আমাদের কাজ চালিয়ে যাই।
চলো।
ও গড,
এই সিকিউরিটির বাচ্চার কি খেয়ে দিয়ে কাজ নাই? দাঁড়াও, এর কোনো একটা ব্যবস্থা করতে হবে, আমি ওকে চাকরি থেকে বের করে দিব।
ম্যাডাম আবারও ফোন কেটে দিল। এখন আমি কি করব? আমি কি উপরে যাব? না না না, আমি উপরে গেলে এই দিক দিয়ে এসে যদি কেউ চুরি করে নিয়ে যায় তখন আবার আমার চাকরি চলে যাবে। আমার দায়িত্ব ছিল ফোন দেওয়ার, আমি ফোন দিয়েছি। এখন ম্যাডাম যা করবে ম্যাডামের ব্যাপার, আমি আমার ডিউটি পালন করি।
জান রাগ করে না, চলো না আমরা আবারও আমাদের কাজ শুরু করি।
চলো।
হ্যাঁ চলো।
কি ব্যাপার, এটা আমি কি দেখলাম? আমার স্ত্রী তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে নিয়ে সি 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 এসব কি করতেছে? তার মানে আমার স্ত্রী প্রতিনিয়ত তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে নিয়ে তার রুমে পার্সোনাল সময় কাটায়। না না, আজকে এর একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। দেখি আমি আমার স্ত্রীকে একটা কল করি, সে কি বলে।
আজকে তো আগে আমি ওকে চাকরি থেকে বের করব, তারপরে কিছু একটা করব। এই চুপ চুপ দাঁড়াও, সিকিউরিটি কল দেয়নি, আমার হাজবেন্ড কল দিয়েছে। চুপ, আমি ফোনটা আগে ধরি।
হ্যালো।
হ্যালো ইপ্তি। এই কোথায় তুমি?
আমি তো অফিসে।
ও আচ্ছা আচ্ছা, এই শোনো, আমি না তোমার অফিসের সামনে, আমি এক্ষুনি তোমার রুমে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি আসো। এই তুমি তাড়াতাড়ি তোমার জামা কাপড় ঠিক করো, ঠিক করে ফাইলটা ঠিক করো।
কি হয়েছে? ওকে ওকে,
আর শোনো, আমার হাজবেন্ড ভেতরে এসে যেন বুঝতে না পারে যে তুমি এখানে অন্য কিছু করছো, যাতে ও বুঝতে পারে তুমি আমাকে কাজ দেখাচ্ছিলে।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করবেন না।
আচ্ছা,
তোমার রুমে তো আমি যাবো ঠিকই, যাওয়ার পর দেখবা কি হয়। ইপ্তি।
আরে তুমি
হ্যাঁ আমি,
আসো আসো, ভেতরে আসো। আরে হঠাৎ করে তুমি আমার অফিসে না বলে আসলে যে?
হ্যাঁ আসলে তোমার অফিসে আসলাম তোমাকে একটা সারপ্রাইজ দিব বলে।
সারপ্রাইজ? তো তোমার হাত তো পুরাই ফাঁকা, কি সারপ্রাইজ?
আচ্ছা ঠিক আছে স্যার ম্যাডাম, আপনারা কথা বলেন, আমি তাহলে আসি।
আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমি তোমার ম্যামকে সারপ্রাইজ দিব আর তুমি তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তুমি না দেখলে হয়? তুমি এখানে দাঁড়াও, তোমার সামনেই আমি তোমার ম্যামকে তার সারপ্রাইজটা দিয়ে দিব।
আরে তুমি আমাকে সারপ্রাইজ দিবে, ও এখানে কেন থাকবে? আমাদের দুজনের তো দুজনের ভেতরেই থাকুক না।
আরে ইপ্তি, তুমি এসব কি বলছো? আরে হাজার হলেও তো সে তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আর আমি তোমাকে একটা সারপ্রাইজ দিব, সেটা সে দেখবে না, সেটা কি করে হয়?
আচ্ছা সেটা না হয় বুঝলাম, তুমি যে বললা আমাকে সারপ্রাইজ দিবা, সেই সারপ্রাইজটা কোথায়?
ও আচ্ছা বলছি। আসলে ইপ্তি, তুমি এখানে থাকো আর আমি আমাদের আরেকটা কোম্পানিতে থাকি, তোমাকে না সারাদিন দেখি না, এই জন্য তোমার অফিস রুমে ওই দেখো আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, যেন তোমাকে আমি আমার কোম্পানি থেকে সবসময় দেখতে পারি। আর এটাই হচ্ছে তোমার জন্য সারপ্রাইজ।
সিসি ক্যামেরা? সিসি ক্যামেরা লাগানোর কি দরকার ছিল? আর তুমি কি কি দেখেছো?
আরে পাগল, দেখবো কি করে, কারণ সিসি ক্যামেরাটা লাগানোর পর আমি আমার ফোনে কানেকশন দিতেই ভুলে গিয়েছি, তাই তোমার অফিসে আসলাম আমার ফোনে ক্যামেরাটা কানেকশন করার জন্য। আচ্ছা সরো তো।
ও আচ্ছা আচ্ছা,
ও মাই গড, আরে ক্যামেরার লাইন তো ল্যাপটপও পাইনি, নাকি ক্যামেরার লাইনটাই পাইনি, কিছু তো বুঝতে পারতেছি না।
উফ বেঁচে গেলাম।
ইপ্তি কি বললা, বেঁচে গেছো? আরে কোনোভাবেই বাঁচতে পারোনি। তুমি কি ভাবছো তোমার নোংরামি আমি দেখতে পাইনি? আরে আমি যখন তোমার অফিসে ঢুকতে চেয়েছিলাম তখন আমি দরজা দিয়ে দেখি তুমি তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের সাথে পার্সোনাল সময় কাটাচ্ছ। এই এইসব কতদিন হলো চলছে, কথা বলছো না কেন?
মানে কি বলছো তুমি এসব?
চুপ, একদম চুপ। মানে কি বলছি কিছু বুঝতে পারছো না? আমি তোমাকে বলতে চাচ্ছি তুমি এখানে বসে যা যা করছো এসব তোমার কতদিন হলো চলছে?
এই তুমি এসব কি আবল তাবল কথা বলছো? আমার ওর সাথে সম্পর্ক থাকবে মানে? তোমার মনে হয় মাথাটা গেছে।
ও আচ্ছা, আমার মাথা নষ্ট হয়ে গেছে তাই না? ইপ্তি, আমার যদি মাথা নষ্ট হয়ে যায় তাহলে এই ভিডিওটা কি মিথ্যা?
আরে এই শোনো, তুমি যেহেতু জেনে গেছো, তোমার কাছে আর লুকিয়ে কি হবে? আমি ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না, ও আমাকে ভালোবাসে। আর আমি ভেবেছিলাম তোমাকে এই কথাটা বলেই দেব, বলার আগে তুমি যেহেতু জেনে গেছো আর আমার কষ্ট করে বলতে হলো না। যাই হোক, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, তুমি সাইন করে দিও। আর এখন আমার অফিস থেকে বের হও।
এই চুপ, একদম চুপ। কি বললা? আমি তোমার অফিস থেকে বের হয়ে যাব? এই তুমি কি ভাবছো এই অফিসটা তোমার? না, আফসোস, তোমার এই ধারণাটা ভুল। আরে আমি তো তোমাকে বলেছিলাম মাত্র যে আমি আমার এই অফিসটা তোমার নামে লিখে দিব, কিন্তু এখনও দিইনি। আর কত সুস্থ সাবলীলভাবে বলে দিলাম যে তুমি আমাকে ডিভোর্স দিবা, তুমি ওকে ছাড়া বাঁচবা না। জানো ইফতি, আমার না ভাবতে অবাক লাগছে, আমি এতদিন কার সাথে সংসার করেছি, কাকে ভালোবেসেছি, কাকে ভালোবেসে আমি আমার কোম্পানিটা লিখে দিতে চেয়েছিলাম। আমি না মস্ত বড় ভুল করতে যাচ্ছিলাম। আরে যে কিনা বাইরে একটা পরপুরুষের জন্য তার হাজব্যান্ডকে ছেড়ে দিতে চায়। আর যাই হোক, ওইরকম মেয়ের সাথে কখনো সংসার করা যায় না। আচ্ছা ইফতি, আমি তোকে কিসের অভাব রেখেছিলাম? আরে তুই তো আমার কাছে যখন যেটা চাইতি আমি তখন তোকে সেটাই দিতাম। তুই আমাকে বলতি তোর দামি দামি শাড়ি লাগবে, দামি দামি ড্রেস লাগবে, দামি দামি গহনা লাগবে। আরে তুই তোর মুখ দিয়ে যখন যেটা বের করেছিস আমি তোর সামনে সেটা তখনই হাজির করেছি। আর আজকে তুই আমাকে বলছিস তুই ওকে ছাড়া বাঁচবি না। আরে হয়তো বা ও আমার থেকে দেখতে শুনতে সুন্দর, কিন্তু আমি তো তোর জন্য কম কিছু করিনি। এই তুই কি তোর অতীতের কথাগুলো ভুলে গেছিস? তুই কোথায় ছিলি? আরে তুই তো ছিলি অজব পাড়াগাঁয়ের এক অবহেলিত মেয়ে, যে কিনা ঠিক মতো খেতে পারতি না, ঠিক মতো পড়তে পারতি না, মানুষের বাড়িতে বাড়িতে ঘুরতি, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতি। আমি সেখান থেকে তোকে তুলে নিয়ে এসে বিয়ে করে ঢাকা শহরে আনছি, ভালো একটা ফ্যামিলি দিয়েছি, ভালো একটা সংসার দিয়েছি, তা আমি ফ্ল্যাটে থাকছিস। এসবের কথা কি ভুলে গেছিস তুই? আরে যে যার অতীতের কথা ভুলে যেতে পারে সে তো মানুষ না। আরে তুই তো একটা মানুষ না, তুই একটা অমানুষ। আরে তোর ভিতরে তো বিবেক মনুষ্যত্ববোধ বলতে কিছু নাই। আজকে তোর ভিতরে যদি বিবেক মনুষ্যত্ববোধ বলতে কিছু থাকতো না, তাহলে এমন জঘন্য কাজ কখনোই করতে পারতি না। আচ্ছা তুই আমাকে বলতো, তুই আমার সাথে এমন কাজটা কেন করলি? এই চুপ করে আছিস কেন বল?
এই থামো, কেন করেছি শুনবে? তাহলে শোনো, তুমি বললে না তুমি আমার টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব রাখোনি, এইদিকে তো খেয়াল রেখেছো, কিন্তু তুমি যে আমার সাথে লাস্ট কবে কথা বলেছিলে, আমার সাথে লাস্ট কবে একসাথে খেয়েছিলে, এই দিকগুলোর খেয়াল রেখেছো? তুমি আমাকে কখনো কোথাও ঘুরতে নিয়ে গেছো? আমাকে একটু পার্সোনালভাবে সময় দিয়েছো? না, দাওনি। আমি তো একটা মেয়ে, আমারও তো একটা চাহিদা আছে যে আমি আমার স্বামীর সাথে ঘুরতে যাই, ভালো কোনো রেস্টুরেন্টে বসে একসাথে খাই, হ্যাঁ একসাথে বসে গল্প করি, আমার কি ইচ্ছে করে না? আর তুমি তো কখনো এইদিকে নজর দাওনি, নজর দিয়েছে শ্রাবণ, তাই আমি ওকে ভালোবাসি, বুঝেছো?
এই চুপ থাকো, বলতে বলতে অনেক কথা বলেছো। ইফতি তুমি কি বললা যে আমার মনে আছে কিনা আমি লাস্ট কবে তোমার সাথে একসাথে বসে কথা বলেছি, লাস্ট কবে তোমার সাথে একসাথে বসে খাবার খেয়েছি, লাস্ট কবে তোমাকে নিয়ে আমি ঘুরতে গিয়েছি, তাই না? বাহ, আসলে তোমরা নারী না সব দিক দিয়ে চাও। আজকে তোমাকে নিয়ে যদি আমি কোথাও ঘুরতে যেতাম তাহলে বলতাম তুমি আমাকে কি দিয়েছো, তুমি আমার জন্য কি করেছো, তুমি পেরেছো আমার কোনো চাহিদা পূরণ করতে? আজকে যখন আমি তোমার চাহিদা পূরণ করার জন্য টাকার পিছনে ছুটছি, আর তখন তুমি আমাকে কি বলছো? আমি লাস্ট কবে তোমার সাথে একসাথে বসে খেয়েছি, তাই না? আরে আমি যে এত ছুটোছুটি করছি, এত কিছু করছি, এসব কার জন্য করেছি? সব কিছুই তো আমি তোমার জন্য করেছি, তাই না? তাহলে আজকে তুমি আমার দিকটা একটাবার না ভেবে এরকম পরকীয়া নামক একটা ন্যাক্কার সম্পর্কে জড়াতে পারলে? আর এই যে শ্রাবণ, তোমাকে বলছি, আরে ভাই তুমি এমন একটা কাজ কীভাবে করতে পারলে? আরে তোমার তো বিয়ের বয়স হয়েছে, তুমি চাইলেও তো ভালো একটা ফ্যামিলি দেখে ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নিতে পারো। তুমি বিয়ে না করে কেন শুধু শুধু অন্যের বউর সাথে এরকম পরকীয়া নামক ন্যাক্কার সম্পর্কে জড়িয়ে পাপ কামাচ্ছ? আচ্ছা শ্রাবণ, তোমার কি মনে আছে? আরে তোমার বাবা খুব অসুস্থ ছিল, তুমি কোথাও কোনো কাজ পাচ্ছিলে না, টাকার অভাবে তুমি তোমার বাবার চিকিৎসা বন্ধ করতে পারছিলে না। আরে আমি তোমাকে রাস্তা থেকে তুলে এনে আমি আমার কোম্পানিতে তোমাকে চাকরি দেই, তুমি সেসব কি ভুলে গেছো? আর তোমাকেই বা এসব কেন বলছি, কারণ যেখানে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার স্ত্রী আমাকে বুঝলো না, আমার সাথে বেমানি করতে পারলো, সেখানে বাইরের লোকের কথা বাদ দিয়ে দিলাম। আর ইফতি, তুমি আমাকে একটা কথা বলেছো, তুমি আমাকে ডিভোর্স দিবা, আমি অফিস থেকে বের হয়ে যাব। না, তুমি আমাকে ডিভোর্স দাও ঠিক আছে, তবে আমার কোম্পানি থেকে বের হয়ে তারপর আমাকে ডিভোর্স দাও। I say get out.
হ্যাঁ আশিক, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকমটা করব না। হ্যাঁ আমি কথা দিচ্ছি তোমাকে, প্লিজ।
এই চুপ, একদম চুপ। কি বললো তুমি? তুমি এরকম আর করবা না, আমি তোমাকে ক্ষমা করে দিব। আরে তোমাদের মতো নারীর মুখে না কখনো ক্ষমা শব্দটা মানায় না। আজকে তোমাকে যদি আমি ক্ষমা করি না, স্বয়ং আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না। আরে আজকে যদি আমি তোমাকে ক্ষমা করি, আজকের পর থেকে কোনো স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করবে না। আজকে তোমাকে যদি আমি ক্ষমা করি, আজকের পর থেকে কোনো স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করবে না। সো আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তুমি ভালোর ভালোই আমার কোম্পানি থেকে বের হবা, নাকি আমি পুলিশ ডাকতে বাধ্য হব? আর এই যে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমিও আমার কোম্পানি থেকে আজকের থেকে বের হয়ে যাবে। আমার কোম্পানিতে আজকে থেকে তোমার জন্য কোনো চাকরি নেই। I say get out, বেরো বলছি। হায় আল্লাহ, আমি এতদিন কার জন্য কি করেছি, যার জন্য এত কিছু করলাম, আজকে শেষ পর্যন্ত সে আমার বুকে ছুরি মেরে আমাকে ফেলে চলে গেল। না না, এমন দিন দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।